পাবো। এরপরে আরেকটি কিয়ামতের আলামত হলো, এটা পঞ্চাশতম আলামত, বেপর্দা নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। আজকাল তো পর্দার বালাই নেই, ঠিক না? হাজী সাহেব বলেন, গাজী সাহেব বলেন, কথা বলেন নাই, নামাজি বলেন, সুফি সাহেব বলেন, অনেকের স্ত্রী বেপর্দায় থাকে, সুকৌশলে বলেন নাউজুবিল্লাহ। বেপর্দা, বেপর্দার হার, নারীদের বেপর্দার হার কি বেড়ে যাবে। শরীর পর্দা আমাদের করতে হবে। যে সমস্ত লোকদের সাথে দেখা দেওয়া যায় নাই শরীয়তে, কোরআন যে নিষিদ্ধ করেছেন, যারা গায়ের মাহরাম, চোদ্দ জন পুরুষের জন্য চোদ্দ জন, আর মহিলার জন্য চোদ্দ জন পুরুষ, আর পুরুষের জন্য চোদ্দ জন মহিলা। এই চোদ্দ জন মহিলাকে পুরুষ বিবাহ করা হারাম, এদেরকে বলে মাহরামাত। কত বছর হয়েছে মুহরমাত। আর চোদ্দ জন পুরুষের সাথে বিবাহ বসা হারাম মহিলার জন্য, এগুলো মহিলার জন্য মুহরেম। এই পুরুষের জন্য চোদ্দ জন মহিলা আর মহিলার জন্য চোদ্দ জন পুরুষ। এর বাহিরে অন্যদেরকে দেখা দেওয়া কি নাই, জায়েজ নাই। কিন্তু এখন এসব কথা অনেকটা কি হয়ে গেছে, মানুষের কাছে আপায়ন্তর মতো হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ। যারা সাধারণত মানে মুসলমান এবং নামাজি এবং ধর্মীয় জীবন অনুসরণ করে, তাদের ভিতরে কি এই পর্দার দুর্বলতা সৃষ্টি হয়েছে। এই জন্য বলা হয়েছে কিয়ামতের আগে আগে বেপর্দার নারীদের সংখ্যা বৃদ্ধি পাবে। মহিলা ইসলামী পোশাক পরিত্যাগ করে এমন পোশাক পরিধান করবে যাতে তাদের সতর ঢাকবে না। তারা পোশাক পরেও কি উলঙ্গ, পোশাক পরেও কি, পোশাক যে একবারে পরবে না তা না, পোশাক পরবে, কিন্তু পোশাক পরেও উলঙ্গ অবস্থা থাকবে, তাদের পর্দা রক্ষা হবে না, সতর দেখা যাবে, শরীরের ভিতরে কি আছে তা দেখা যাবে। বলে নাউজুবিল্লাহ। তারা মাথার চুল এবং সৌন্দর্যের স্থানগুলো প্রকাশ করে ঘর থেকে বের হবে। যেমন মানে আইয়ামে জাহিলিয়াতের তাবাররুজ, আইয়ামে জাহিলিয়াতে যেভাবে এভাবে মানে বেলেল্লাপনা করে মহিলারা ঘর থেকে বেরিয়ে যেত, তেমনি করে এই আধুনিক কালেও এই যুগেও কি সেরকম কি করবে। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফানি মিন আহলিন নারে লাম আরাহুমা। আল্লাহ রসুল বলেছেন, দুই শ্রেণীর লোক তাদেরকে জাহান্নামী বলি আমি জানি, জাহান্নাম ছাড়া তাদের কোনো জায়গা নাই, অন্য কোনো জায়গায় তাদের স্থান হবে না। একদল হলো কওমুম মাহুম সিয়া সিয়াতুন কাজনা বিল বাকরে ইয়াদরিবুনা বিহান্নাস। অত্যাচারী এক দল যাদের সঙ্গে থাকবে গরুর লেজের মতো চাবুক, বড় মোশান করে তাকাব্বরি করে অহংকারী করে নিজের হাতে চাবুক রাখবে, লাঠি রাখবে। আছে না এরকম বিভিন্ন জায়গায় সর্দারি করে চাবুক একটা রাখে, লাঠি একটা, যারে তারে কি এরকম মেরে দেয়, বাস ঠাট্টার চলে কি মানে কিছু বলতেও পারবে না, বললে কিন্তু খবর আছে। এরকম কিন্তু শয়তানি শুরু হয়ে গেছে, ঠিক কি না? দেখছেন হাদিসের সাথে আমি এরকম দেখছি বহু জায়গায়, খালি খালি ঠাস ঠাস কি লাগাই দিল, কিন্তু কোনো অপরাধ নাই, কিচ্ছু নাই, খেলার ছলে। বুঝতে পারছেন? কিয়ামতের আগে এরকম ঘটবে। নবীজি বলছেন এইসব লোকগুলিকে জাহান্নামী ছাড়া আর আমি কিছুই মনে করি না, এবং তাদের অন্য কোনো স্থান তাদের নাই। কাউমুম মাআহুম সিয়াতুন, এমন এক সম্প্রদায় জাতের হাতে থাকবে চাবুক, কাজনা বিল বাকারে, গরুর লেজের মতো, ইয়াদরিবুনা বিহান নাস, যার দ্বারা মানুষদেরকে আঘাত করবে এবং খালি খালি হ্যাঁ অগত্যা তাদেরকে কি পিটাবে। এই এক দল। দ্বিতীয় দল হলো অনিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহ রসুল বলেছেন দ্বিতীয় নারীর দল, আমার উম্মতের নারী হতভাগ্য নারী, যারা পোশাক পরিধান করে উলঙ্গ অবস্থা থাকবে, মুমিলাতুন অন্য অন্য বেগানা পুরুষদেরকে আকৃষ্ট করার জন্যে, মাইলাতুন আর তারা নিজেরাও তাদের দিকে আকৃষ্ট হওয়ার জন্যে। বলেন নাউজুবিল্লাহ। পোশাক পরিধান করবে কিন্তু এমন মিহিন পাতলা কাপড় পরবে যাতে করে তাদের শরীরের স্কিন চামড়া পর্যন্ত মগজ পর্যন্ত দেখা যায়। বলেন নাউজুবিল্লাহ। এবং এরকম পোশাক পরে প্রদর্শনী করে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে, ঠিকই না? আর সেগুলি সমাজের যারা এলিট পারসন, বড় বড় নেতা এবং বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা তা প্রত্যক্ষ করে লজ্জাত হাসিল করে, মজা হাসিল করে। বলে নাউজুবিল্লাহ। এ তো মজা হাসিল না, জাহান্নামের আগুন পেটের ভিতরে ভরছো আর চোখের ভিতরে আগুন ভরছো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেন, কয় তাদের নিদর্শন কি জানুনি? রুউসুহুন্না মাতিল বাখতিল মাইলা, তাদের মাথা, তাদের মস্তক হবে উটের হেলে যাওয়া কুজের মতো। কেন? খোপা বাঁধার কারণে। এমন বড় বড় খোপা বাঁধবে যাতে করে মানে উটের যে উট তো এমনি তার উটের যে চুটটা এইটা অনেক উঁচু না, সেই উটটা যে উঁচু হওয়ার কারণে, ভারী হওয়ার কারণে যে হেলে যায়, তেমনি করে এরকম উঁচু উঁচু খোপা বাঁধার কারণে তাদের মস্তকগুলি কি উঁচু থাকবে। সে সমস্ত মহিলা এরকম বেরোবে কিয়ামতের আগে। এখন কিন্তু এরকম দেখা যায় মাঝে মাঝে, ধরে বলেন ঠিক না? দেখা যায় না? যায়। আল্লাহ রসুল বলেছেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতে কখনোই প্রবেশ করবে না, এমনকি জান্নাতের সুবাস ঘ্রাণও তারা পাবে না। ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। অথচ জান্নাতের সুঘ্রাণ শত শত মাইল, হাজার হাজার মাইল দূর থেকে মানে আসবে। বলেন আল্লাহু আকবার। জান্নাতের সুঘ্রাণ হ্যাঁ বহু দূর থেকে আসবে, কিন্তু তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না। তার মানে কি? জান্নাতে তারা যাইতে পারবে না। জান্নাতে যাইতে না পারলে আর একটা স্থান আছে না, ওইটার নাম কি বলেন? কি নাম? জাহান্নাম। তাহলে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্যে আমাদের নারীদেরকে, আমাদের মহিলাদেরকে, মা বোনদেরকে এই পর্দা অপরিহার্য, পর্দা থাকতে হবে। এই হাদিসের ভিতরে ভীতি প্রদর্শন করা হয়েছে এবং শক্ত ওয়াঈদ দেওয়া হয়েছে। মান ফাআলা হাতাইনিল মাসিয়াতাইন, এই দুইটা গুনায় যারা লিপ্ত হবে, যারা মানুষকে অবৈধভাবে আঘাত করবে লাঠি দিয়ে, আর যারা যে সমস্ত নারীরা বেপর্দা থাকবে, সেই সমস্ত নারীদের জন্যে এই হাদিসের ভিতরে আল্লাহ রসুল ভয়ঙ্কর আযাবের কথা তিনি ভবিষ্যৎবাণী কি করেছেন। আল্লাহ রসুলের এটা বড় মুজিজা যে এখন তিনি বলে গিয়েছেন দেড় হাজার বছর পূর্বে, কিন্তু এখন সেগুলি কি হচ্ছে, প্রকাশিত অলরেডি কি হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, সুতরাং আমাদেরকে কি করতে হবে? সব সময় আমাদের যারা মুহরামাত আছে, আমাদের যারা নারীরা আছে, মহিলারা, তাদের জন্য পর্দার ব্যবস্থা করতে হবে। পর্দা করে কিন্তু সব কিছু করা যায়, অনেক জায়গায় যাওয়া যায়, ঠিক না? অনেক জায়গায় কি যাওয়া যায়, ঘর থেকেও বের হওয়া যায়।
আর পর্দা না করে দু কদমও আপনি যাইতে পারবেন না। এটা আল্লাহ পাকের হুকুম, আমাদের মানতে হবে। আল্লাহর হুকুমের মানার ভেতরে গিয়ে আমাদের শান্তি এবং নিরাপত্তা। যে সমস্ত নারীরা পর্দা মানে না, বেপর্দা থাকে, তারা তাদের নিরাপত্তাহীনতা বেশি, তাদের কোনো নিরাপত্তা নাই, তাদের কোনো সম্মান নাই, তাদের কোনো ইজ্জত নাই। তারা হয়েছে পণ্য দ্রব্যের মানে অ্যাডভার্টাইজের কি সামগ্রী, বলে নওজুবিল্লাহ, ঠিক না? যে কোনো দেখবেন একটা পণ্য বিক্রয় করবে, একটা নারীর ছবি, চায়ের সাথে নারীর কি ছবি, হ্যাঁ চা ঢাইলা দিচ্ছে। তাহলে নারী কত মূল্যহীন হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন? নারীরা হলো সম্মানের জাতি, মায়ের জাতি। আল্লাহ পাক পুরুষকে সম্মানিত বানিয়েছেন, নারীদেরকেও সম্মানিত বানিয়েছে। সুতরাং মা বোনদেরকে নিজেদের সম্মান নিজেরাই রক্ষা করতে হবে। এবং যারা বেপর্দা থাকে তাদের কোনো নিরাপত্তা থাকে না, এসিড মারে, নাহলে তাদেরকে জোরপূর্বক নিয়ে ধর্ষণ করে, বলে নৌজুবিল্লাহ। সুতরাং এসব ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে।